নমস্কার। Ragini Nityam o Nattya Niketan আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। Ragini Nityam o Nattya Niketan ছোট্ট ছোট্ট পদক্ষেপে আজ এগিয়ে চলেছে। বহুতর চেষ্টার সার্থক রূপায়ণে Ragini Nityam Nattya Niketan আজ সদা জাগ্রত। সংস্কৃতি, এই সংস্কৃতি জাতির রুচি তৈরি করে দেয়, তৈরি করে মূল্যবোধ, গড়ে দেয় মননশীলতা, গড়ে দেয় মনুষ্যত্ববোধ। একজন শিল্পী, একজন সাহিত্যিক, একজন সংস্কৃতি মনা মানুষ বোঝেন তার বাইরে ভেতরে ক্রমাগত আনন্দের ফল্গু দ্বারা প্রবাহিত হচ্ছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কথাই, সত্য যেখানে সুন্দর হয়ে প্রকাশ পায় সেখানেই উৎসব, সেখানেই অনুষ্ঠান। আর সত্যের নামে আমরা যে বহুতর লোক সম্মিলিত হই, তাহা আনন্দ, তাহা প্রেম। আর সেই আনন্দ প্রেমকে আপনাদের সামনে উপস্থাপন করতে Ragini Nityam o Nattya Niketan আজ ব্রতী হয়েছে এই সাংস্কৃতিক সন্ধ্যায়। আজ এই শুভ সন্ধ্যায় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সম্মাননীয় শ্রী প্রজেশ সেনগুপ্ত মহাশয়, বিশিষ্ট নাট্যকার ও বাচিক শিল্পী, আমাদের প্রধান অতিথি। উপস্থিত হয়েছেন শ্রীমতী সীমা বৈদ্য মহাশয়া, নাট্যকার ও বাচিক শিল্পী। উপস্থিত আছেন শ্রীমতী অর্পিতা সেনগুপ্ত মহাশয়া, তিনিও বাচিক শিল্পী এবং নাট্য ব্যক্তিত্ব। প্রথমেই উপস্থিত আছেন আমাদের একান্ত হৃদয়ের কাছের সঙ্গীত গুরু সম্মাননীয় গৌতম ভট্টাচার্য মহাশয়। আমি অতিথিবৃন্দকে প্রথমেই মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। দিকে দিকে যেখানে প্রমত্তের রণসাজ, বারুদের গন্ধ, আত্মসর্বস্ব ধ্যান ধারণায় মানুষ নিয়ত কুণ্ঠিত, উন্মত্ত পৃথিবী, তখন আমাদের চেতনাও, আমাদের চেতনা ফিরুক, এই প্রার্থনা করব। আগুনের পবিত্র পরশে দূর হোক যত কিছু কালিমা, মুছে যাক অন্ধকার, প্রজ্বলিত হোক জ্ঞানের প্রদীপ। এখন সম্মাননীয় আজকের প্রধান অতিথি মহাশয় শ্রী প্রজেশ সেনগুপ্ত মহাশয়কে অনুরোধ জানাবো দীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনার জন্য।
সঙ্গে সকলের অন্তর বিকশিত হোক।
অন্তর মম বিকশিত করো অন্তরতর হে।
অন্তর মম বিকশিত করো অন্তরতর হে।
নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে।
নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে।
জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে। মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে।
জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে। মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে।
যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে, শান্ত তোমার ছন্দ। চরণপদ্মে মমচিত নিস্পন্দিত করো হে, নন্দিত করো হে, নন্দিত করো হে, নন্দিত করো হে।
সকলের অন্তর পবিত্রতায় ভরে উঠুক। এখন আমরা আজকের সম্মাননীয় অতিথি বৃন্দদের বরণ করে নেব। সংবর্ধনা জানানোর জন্য মঞ্চে পুষ্পস্তবক এবং ব্যাজ পরিয়ে বরণ করে নেওয়া হবে আজকের সম্মাননীয় অতিথিবৃন্দদের। সম্মাননীয় শ্রী প্রজেশ সেনগুপ্ত মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করে নিচ্ছেন মাননীয় ডক্টর শান্তি স্বরূপ বিশ্বাস মহাশয়। সকলে একটা উষ্ণ করতালি, উষ্ণ করতালি। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হলো সম্মাননীয় শ্রী প্রজেশ সেনগুপ্ত মহাশয়কে। আমরা চলে যাচ্ছি। বরণ করে নেওয়া হলো শ্রী গৌতম ভট্টাচার্য মহাশয়কে। বরণ করে নিচ্ছেন শ্রীমতী সীমা বৈদ্য মহাশয়াকে ডক্টর শান্তি স্বরূপ বিশ্বাস মহাশয়। এরপরে আমরা চলে যাব শ্রীমতী অর্পিতা সেনগুপ্ত। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিলেন ডক্টর শান্তি স্বরূপ বিশ্বাস মহাশয়। উষ্ণ করতালি।
বাইরে সকলে একটা জোরে করতালি হয়ে যায়। শেষ হলো আমাদের সংবর্ধনা অনুষ্ঠান। এরপরে আমরা চলে যাব আবৃত্তিতে। আবৃত্তি পরিবেশন করবেন ডক্টর বীথিকা মিত্র মহাশয়।
রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আগমন। তখন রাত্রি আধার হলো, সাঙ্গ হলো কাজ। আমরা মনে ভেবেছিলেম আসবে না কেউ আজ। মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো। দু একজনে বলেছিল আসবে মহারাজ, আমরা হেসে বলেছিলেম আসবে না কেউ আজ। দ্বারে যেন আঘাত হলো শুনেছিলেম সবে, আমরা তখন ভেবেছিলেম বাতাস বুঝি হবে। নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেম আলস ভরে। দু একজনে বলেছিল দূত এলো বা তবে, আমরা হেসে বলেছিলেম বাতাস বুঝি হবে। নিশীথ রাতে শোনা গেল কিসের যেন ধ্বনি, ঘুমের ঘোরে ভেবেছিলেম মেঘের গর্জনী। ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপল ধরা থর করি। দু একজনে বলেছিল চাকার ঝনঝনি, ঘুমের ঘোরে কহি মোরা মেঘের গর্জনী। তখনও রাত আধার আছে, বেজে উঠল ভেরি, কে পুকারে জাগো সবাই আর করো না দেরি। বক্ষ পরে দুহাত রেখে আমরা ভয়ে উঠি কেঁপে। দু একজনে কহে কানে রাজার ধ্বজা হেরি, আমরা জেগে উঠে বলি আর তবে নাই দেরি। কোথায় মাল্য, কোথায় আলো, কোথায় আয়োজন? রাজা আমার দেশে এলো, কোথায় সিংহাসন? হায় রে ভাগ্য, হায় রে লজ্জা, কোথায় সভা, কোথায় শয্যা? দু একজনে কহে কানে বৃথায় ক্রন্দন, রিক্ত করে শূন্য ঘরে কর অভ্যর্থন। ওরে দুয়ার খুলে দে রে, বাজা শঙ্খ বাজা, গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা। বজ্র ডাকে শূন্য তলে, বিদ্যুতেরই ঝিলিক ঝলে, শয়ন টেনে এনে আঙিনা তোর সাজা। ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা। নমস্কার।
ধন্যবাদ। শ্রুতিমধুর পরিবেশনা অনবদ্য। ডক্টর বীথিকা মিত্র মহাশয়কে ধন্যবাদ জানাচ্ছি। এরপরে আমরা চলে যাব নৃত্যে। নৃত্যের তালে তালে, নৃত্যের ঝঙ্কারে চলুন আমরা মেতে উঠি।
নিম ফুলের মৌ পিয়ে ঝিম হয়েছে ভোমরা, ঝিম হয়েছে ভোমরা, ঝিম হয়েছে ভোমরা। নিম ফুলের মৌ পিয়ে ঝিম হয়েছে ভোমরা, ঝিম হয়েছে ভোমরা, ঝিম হয়েছে ভোমরা। মিঠি হাসি নুপুর বাজাও গো, ঝুমুর নাচো তোমরা, ঝুমুর নাচো তোমরা। মিঠি হাসি নুপুর বাজাও গো, ঝুমুর নাচো তোমরা, ঝুমুর নাচো তোমরা। নিম ফুলের মৌ পিয়ে ঝিম হয়েছে ভোমরা, ঝিম হয়েছে ভোমরা, ঝিম হয়েছে ভোমরা। কভু গিয়া কাটায়, কভু বাবলা কাটায়, বারে বারে ভোমরার পাখা জড়ায় গো, পাখা জড়ায়। কভু কেয়া কাটায়, কভু বাবলা কাটায়, বারে বারে ভোমরার পাখা জড়ায় গো, পাখা জড়ায়। দেখে হেসে লুটিয়ে পড়ে, দেখে হেসে লুটিয়ে পড়ে, ফুলের দেশের বউরা, ফুলের দেশের বউরা। নিম ফুলের মৌ পিয়ে ঝিম হয়েছে ভোমরা, ঝিম হয়েছে ভোমরা, ঝিম হয়েছে ভোমরা। নিম ফুলের মৌ পিয়ে ঝিম হয়েছে ভোমরা, ঝিম হয়েছে ভোমরা, ঝিম হয়েছে ভোমরা। মিঠি হাসি নুপুর বাজাও গো, ঝুমুর নাচো তোমরা, ঝুমুর নাচো তোমরা, মিঠে হাসির নুপুর বাজাও গো, ঝুমুর নাচো তোমরা, ঝুমুর নাচো তোমরা। নিম ফুলের মৌ পিয়ে ঝিম হয়েছে ভোমরা, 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 ঝিম হয়েছে ভোমরা।